নর্মাল দিনগুলোতে আমরা কি করি, সাধারণত দেখা যায় সপ্তাহে একদিন বা সপ্তাহে 2 দিন 3 দিন মাংস রান্না করা হয়, কিন্তু কুরবানি ঈদের সময় বোঝা যায় যে মাংসের উপরে মানুষের চাহিদাটা কিভাবে নষ্ট হয়। তো যাই হোক, একদিন 2 দিন 3 দিন এরকম খেতে খেতে তারপরে কিন্তু আর ভালো লাগে না। তো আমরা ফাইনালি ঈদের চতুর্থ দিনে কী দিয়ে ভাত খেলাম, বাসায় কী রান্না করলাম, সেগুলো থাকবে সব আজকের এই ব্লগে। So hi everyone, welcome to my another new blog. তো যেটাই তোমাদেরকে ফার্স্টে বলতেছিলাম সেটা হচ্ছে আজ 2-3 দিন বিশেষ করে আমি তো বাসায় রান্নাই করি না, আমার আম্মার রুমের খাই। তো সেই ক্ষেত্রে মেয়েরা নর্মালি বাবার বাড়িতে খেতে খেতে তো এমনিতেই মানে অরুচি চলে আসে, কেননা সবসময় ভালো আইটেম হয় বা জামাই আদর হয়। তো সেই সুবাদে আমরা আজ 2-3 দিন মানে মাংস খেতে খেতে একদম অনীহা চলে আসছে যেটাকে বলে। তো আজকে ফাইনালি আমি বাসায় রান্না করে ফেলছি। সেটা হচ্ছে আজকে ফার্স্টে, যেহেতু ভাবলাম যে আমরা আজ কয়দিন মানে মুরগির গোশ, গরুর গোশ, দেন হচ্ছে খাসির গোশ খাওয়া হয়েছে, সেই সুবাদে আজকে রান্না করছি বাসায় শুটকি। তোমরা যারা আমার ব্লগগুলো দেখো তারা বুঝতে পারবে এই শুটকিগুলো কিন্তু তোমাদের ভাইয়া কক্সবাজার থেকে নিয়ে আসছিল। তো আমি এখান থেকে ছুরি শুটকিগুলো ভুনো করে ফেললাম। দেন পাশাপাশি হচ্ছে আমার এগুলো তো অনেক পছন্দ, মুরগির হচ্ছে তোমার পা, গিলা, কলিজা, আর বিশেষ করে মানে এই চামড়াটা আমার অনেক ভালো লাগে। তো আমি এগুলো রেখে দিছিলাম ঈদের আগের দিন যে মানে মুরগিগুলো কিনা হয়েছে সেগুলো আর এগুলো আমি রেখে দিছিলাম। তো এগুলো আজকে ভুনা করে ফেলবো, একদম মানে শুকনা শুকনা ভুনা। যাই হোক, তো আমি এখানে সুন্দর করে শুটকি ভুনা করার পরে দেন হচ্ছে আমি কিন্তু শুটকি ভর্তাও করছি। তো সব কিছুই তোমাদেরকে শেয়ার করব, তোমরা জাস্ট ভিডিওটা দেখো। তো আমি এটা সুন্দর করে এখানে রান্না করে ফেললাম। আসলে নিজের হাতের রান্না আর হচ্ছে অন্য বাড়িতে রান্না, আমি যদি কোথাও দাওয়াত খেতে যাই, বিশ্বাস করো বাসায় এসে আমার নিজে যতক্ষণ আমি রান্না করে না খাবো মানে আমার এতক্ষণ তৃপ্তি হয় না। তবে মায়ের বাড়ি না, মানে অন্য কোনো বাড়িতে দাওয়াত খেলে। আর বাবার বাড়ি তো বুঝোই মানে আনলিমিটেড, এটা হচ্ছে মানুষে বলে না বাবার হোটেলে কোনো টাকা লাগে না, সেম হচ্ছে এরকম আমার অবস্থা। তো যাই হোক, তোমরা দেখলেই বুঝতে পারবা। আমি কিন্তু এটা আরও একটু শুকাই ফেলবো, জাস্ট তোমাদেরকে ভিডিওতে দেখানোর জন্য মানে আমি একটু রেখে দিছি, যেহেতু এটা আমি আরও ঘন্টাখানেক লাগবে খেতে। দেন খাওয়ার আগে আমি আর একটু একদম এটা সুন্দর করে শুকাই ফেলবো। তো যাই হোক, তোমাদেরকে সাথে ভর্তার আইটেমগুলো শেয়ার করে ফেলি। এই যে দেখো আমি ছুরি শুটকিগুলো একদম ভুনা করে ফেলছি, এগুলো কিন্তু একদম কষা কষা ভুনা, তোমরা দেখলেই বুঝতে পারবা। আর এই ভুনাটার কথা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মাংস রান্না তোমরা খেতেই চাবা না যদি এই ভুনাটা থাকে। আর এইখানে করছি হচ্ছে এটা কি মেবি আমার সঠিক মনে পড়তেছে না শুটকিটার নাম, তবে এটা কিন্তু একদমই লবণ লাগে না, লবণ ছাড়া এটা আমি ভুনা করে ফেলছি একদম কাঁচা, তোমার গরম পানি দিয়ে ধুয়ে দেন ব্লেন্ডার করে তারপরে হচ্ছে মানে ভুনা করার মতো কষাই ফেলছি। তো জানি না আমার ভয়েসটা কেমন আসতেছে, মানে প্রচণ্ড ঠান্ডায় একদম গলাটা মনে হয় বসে গেছে, মোটা মোটা লাগতেছে। যাই হোক, তোমরা একদম স্কিপ করে ফেলো অ্যান্ড ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই লাইক অ্যান্ড ফলো দিয়ে শেয়ার করো, দেন হচ্ছে আমার পেজটা ফলো দিও। So thank you.